বিজেপির উদ্যোগে তিরঙ্গা যাত্রা শুরু হলো পুরাতন মালদার 8 মাইল থেকে, যা বিভিন্ন পথ ঘুরে শেষ হলো আইহো স্ট্যান্ডে গিয়ে। এদিনের এই তিরঙ্গা যাত্রায় বিজেপি নেতাকর্মীরা হাতে জাতীয় পতাকা নিয়ে বাইকে চেপে পথ পরিক্রমা করে ভারত মাতার নামে জয়ধ্বনি দেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশবাসীকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করেন। এদিনের এই তিরঙ্গা যাত্রায় নেতৃত্ব দেন বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহ, মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য শ্যামচাঁদ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদার কনভেনার স্নেহাংশু ভট্টাচার্য, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, বিজেপির পুরাতন মালদার নগর মণ্ডল সভানেত্রী বাসন্তী রায় সহ অন্যান্যরা। তারা সকলে মিলে তিরঙ্গা যাত্রা করে ভারতের ঐক্য অখণ্ডতা রক্ষার বার্তা তুলে ধরেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশের বার্তা তুলে ধরে দেশবাসীকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করেন।
৭৯তম স্বাধীনতা দিবস আগামীকাল, সেই উপলক্ষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী আর সবকা সাথ সবকা বিকাশের যে নারা দিয়েছিলেন, সেই নারাকে সফল উনি করেছেন তার শাসনকালে। আমরা দেশের অখণ্ডতা, জাতীয় সংহতি, দেশের সকলকে সাথে নিয়ে ভারতবর্ষকে বিশ্বগুরু বানানোর লক্ষ্য নিয়ে আমরা আজকে এই তিরঙ্গা যাত্রায় স্বাধীনতা দিবসের পাশাপাশি আমরা ভারতবাসী এক, আমরা সবাই জাতীয়তাবাদে উদ্বুদ্ধ এবং মুনি ঋষিদের শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা স্বাধীনতা সংগ্রামীদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই তিরঙ্গা যাত্রা উত্তর মালদা সাংগঠনিক জেলার মালদা বিধানসভায় আজকে 8 মাইল থেকে শুরু করে আমরা হবিবপুর ব্লকের আইহোতে গিয়ে আমরা সমাপ্ত করি।
আজকে আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর ডাকে আর ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোগে আমাদের যে দেশের স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসকে সামনে রেখে আর তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আর সেই কার্যক্রমের অঙ্গ হিসেবে আজকে উত্তর মালদা সাংগঠনিক জেলায় মালদা বিধানসভায় তিরঙ্গা যাত্রা আর অনুষ্ঠিত হচ্ছে।